দিল্লি ইনিংসের দ্বিতীয় ওভারের ঘটনা। মোহাম্মদ সিরাজের করা ইয়র্কার লেন্থের ডেলিভারিটি কোনো মতে ঠেকিয়ে দিয়েছেন অভিষেক পরেল, আর তাতেই এলবিডব্লিউর আবেদন করে আরসিবি। এতটাই জোরালো আবেদন যে আম্পায়ার আউট না দিয়ে যেন ভুল করে বসেছেন। তাই তো শুরুতেই মেজাজ হারালেন বিরাট কোহলি, অশ্রব্য ভাষা ব্যবহার করলেন এবং তেড়ে গেলেন আম্পায়ারের দিকে। মোহাম্মদ সিরাজও একেবারেই নিশ্চিত যে এটা আউট ছিল, আম্পায়ার আউট দেয়নি, তাই তো তড়িহুড়ি করে ফাফ ডুপ্লেসিসকে ইঙ্গিত করেন রিভিউ নেওয়ার জন্য। এরপর আরসিবি রিভিউ এবং তৃতীয় আম্পায়ারের কাছে ডিসিশন পাঠিয়ে দেন অনফিল্ড আম্পায়ার। আর তৃতীয় আম্পায়ারের টিভি রিপ্লেতে দেখা যায় বলটি সরাসরি ব্যাটে আঘাত করেছে, পায়ের সাথে কোনো সংস্পর্শ নেই। তাই তো খালি চোখেও এটা ছিল স্পষ্ট, যে কারণে আর আলতারেজের প্রয়োজন হয়নি। তৃতীয় আম্পায়ার থেকে জানিয়ে দেওয়া হয় এটা not out. আর যেটাই ভালোভাবে নিতে পারেনি বিরাট কোহলি, তেড়ে গেলেন আম্পায়ারের দিকে, অশ্রব্য ভাষা ব্যবহার করে আম্পায়ারের সঙ্গে তিনি তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন। শুধু বিরাট কোহলি নয়, এ তর্কে সামিল হন ফাফ ডুপ্লেসিস পর্যন্ত। আম্পায়ারের মাথার কাছাকাছি তিনি আঙুল নিয়ে তো বলছিলেন, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে, এটা কিভাবে, এটা কোন ধরনের রিভিউ সিস্টেম? আম্পায়ার তাদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু তারা কোনোভাবেই সেটা বোঝার জন্য রাজি ছিল না। শেষ পর্যন্ত আম্পায়ার নিজেদের ডিসিশনে অটল থেকেছেন এবং তর্কাতর্কি করেও লাভ হয়নি বিরাট কোহলিদের। তাই তো এক প্রকার রাগ করেই সেখান থেকে সরে যান তারা। টিভি আম্পায়ার আলতারেজ দেয়নি এই জন্যই যে খালি চোখেও যেটা দেখা যাচ্ছিল বলটি পেটে আঘাত করেছে, কিন্তু আম্পায়ারের এই সিদ্ধান্তটাই মেনে নিতে পারছে না আরসিবির ক্রিকেটাররা। এরপর তো আম্পায়ারের সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখা যায় মোহাম্মদ সিরাজকেও।